শুরু হয়েছে SSC পরিক্ষা। সারা দেশে একযোগে এক হারছে SSC পরিক্ষা শুরু হয়েছে। আমাদের বাচ্চারা পরীক্ষা দিতে গেছে, শুভকামনা রইল অবশ্যই। একটা ভিডিও সামনে আসছে, সময় টিভিতে সাংবাদিক প্রচার করছে। সে ভিডিওতে একটা বাচ্চা বলতেছে পরীক্ষা ভালোই হয়েছে, আর একটা বাচ্চা এসে বলতেছে গার্ড এত কড়াকড়ি কেন, পরীক্ষার গার্ড এত কড়াকড়ি কেন? এই প্রশ্নের জবাবে আমি কিছু কথা বলতে চাই। আমার কথা হইল, বাচ্চাটাকে গিয়ে বিসিএস পরীক্ষা দিতেছে, কোনো চাকরির পরীক্ষা দিতেছে না, বাচ্চারা গিয়ে এসএসসি পরীক্ষা দিতেছে, কোনো লাখ টাকা বেতনের চাকরি না। তাহলে পরীক্ষা এত গার্ড কড়াকড়ি হবে কেন? সারা বছর পড়ালেখা করার সুযোগও তো পায় নাই তারা। বই, খাতা, কলম, গাইড যা আছে সবগুলো ওখানে পরীক্ষা হলে তাদেরকে দিয়ে দাও। না মানে আমি বাচ্চাদের কথা বলতেছি, আমি আমার কথা না, তার কথার হিসাবে যেটা বোঝা যাচ্ছে আর কি। বই, খাতা, কলম সবগুলো তাকে দিয়ে দাও, সেখানে বসে বসে লেখুক আর লেখুক। হাইরে আমাদের পড়াশোনা, পড়াশোনা একটা এখন লস প্রজেক্ট। 70% স্টুডেন্টের জন্য আমার যেটা ধারণা মনে হয়, সে পড়াশোনা অনেকটাই লস প্রজেক্ট। পড়াশোনা আমাদের করা উচিত জ্ঞানের জন্য, অন্য কিছুর জন্য না, সৎভাবে করা উচিত। পরীক্ষার গাড়াতে কড়াকড়ি কেন তোমার অভিযোগ? তুমি পরীক্ষা দিতে যাইও না, না পারলে ঘরে বসে থাকো, যাওয়ার দরকার নেই। পড়াশোনা নেই, কিছু নেই, ঘরে বসে বসে সারাক্ষণ খালি মোবাইল টিপে টিপি। আর অনেকে তো আছে আবার বয়ফ্রেন্ড না গার্লফ্রেন্ড, থাক ওইদিকে যাবো না, বেশি বেশি হয়ে যাচ্ছে।